2 দিনের জন্য মায়ের বাড়িতে গিয়েছি, আর মায়ের বাড়িতে গিয়ে কি কি করেছি সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি মায়ের বাড়িতে গেলেই আমাকে উঠান ঝাড়ু দিতে খুবই ভালো লাগে। আমার ঝাঁটা দিয়ে ঝাড়ু দিতে ভালো লাগে না, আমি বারুন দিয়ে ঝাড়ু দিই। ঝাড়ু দেওয়ার পরে সাথে সাথে ময়লা তুলে না ফেললে একটু পরে সে মুরগিতে আবার নোংরা করে ফেলবে, তাই ঝাড়ু দেওয়ার সাথে সাথে ময়লাগুলো তুলে ফেলে দিলাম। ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে মা বলল, চল মাঠে যাই, ফুলকা তুলে আনি। তো আমরা সবাই মিলে ফুলকা তুলতে চলে গিয়েছি। আমি তো এখানে একটা পেঁয়াজও তুলে নিয়েছি, দেখছি পেঁয়াজটা বড় হয়েছে কিনা। তো মাশাআল্লাহ, পেঁয়াজটা কিন্তু অনেক বড় হয়েছে। অনেকগুলো ফুলকা তুলে এনেছি, এখন ফুলকাগুলো ভাজি কেটে দিব। মা আলু দিয়ে ফুলকা ভাজি করবে। আমার মেয়ে তো ফুলকা দিয়ে আলু ভাজি অনেক পছন্দ করে। ফুলকা ভাজি কেটে দেওয়ার পরে আমি ছাদে উঠেছি বড়ই পাড়ার জন্য। বড়ই পাড়ার জন্য উঠেছি, কিন্তু ঝাঁকা নিতে ভুলে গিয়েছি। তারপরে আমার মেয়েকে বললাম ঝাঁকাটা দাও, তো সে পাক মারলো ঝাঁকাটা। আমার ভাইও উঠেছে, তো আমার ভাইকে বলছি তুইও কিছুটা বোর পেরে দে। আর আমি তো এদিকে বোর পাড়ার থেকে বোর খাচ্ছি বেশি। আমাদের গাছের বোরগুলো খুবই সুন্দর, টক মিষ্টি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখনো বোরগুলো পাকেনি, আরো কিছুদিন গাছে থাকবে। তো আমি এখানে একটু গাছ পাকা দেখে পেরে নিচ্ছিলাম, যেহেতু চাটনি বানাবো। অনেকগুলো বোর পেরেছি, কিন্তু আমাদের চাটনি বানানোই হয়নি। বড়ই পাড়তে গিয়ে দেখি অনেকগুলো সাজনা ডাঁটা ধরে আছে, তো আমার ভাইকে তুলে দিয়েছি সাজনা ডাঁটা পেরে দে। তো এখানে ডাঁটা পাড়ার থেকে ডালই ভাঙছিল শুধু, তাও অনেকগুলো সাজনে ডাঁটা পাড়তে পেরেছে। তো এই তো ডাঁটাগুলো আমি মাকে বললাম ডাউল দিয়ে রান্না করে দিবা আমাকে। মা রান্না বসিয়েছে, তাই আমি ডাঁটাগুলো কেটে দিলাম। আর এইদিকে আমার আব্বা জীবনের ফার্স্ট টাইম ইউটিউব দেখে রান্না করেছে। বাড়ির সবাই খেয়েছে আর আমাদের জন্য ডিপ ফ্রিজে তুলে রেখেছে। আমরা গিয়েছি তখন বের করে দিয়েছে। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আমার আব্বাকে কখনোই রান্না করতে দেখিনি, এই প্রথম রান্না করেছে, তাও আবার খেতে অনেক মজা হয়েছে। আমার মেয়ে তো এখানে এসে জ্যাকেটটা পরে একদম নোংরা করে ফেলেছে, তো রোদ দেখে আবার ভাবলাম কেচে দিই। আপনারা তো দেখছি আমার গ্রামের ভিডিও খুবই পছন্দ করেছেন। মায়ের বাড়িতে আমি যখন যখন যাব তখন তখন আমার গ্রামের ভিডিও দেখতে পাবেন। কাচাকুচি শেষ করে টানা রোদে নেড়ে দিলাম, তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়। তারপরে আমার মেয়েকে গোসল করিয়ে আমি নিজে গোসল করে নিলাম। আমার গোসল করা দেরি হওয়াতে আমাদের বাড়ি থেকে সব রোদ চলে গিয়েছে। তো আমি এই যে বাড়ির বাইরে দাঁড়িয়ে একটু চুলটা আঁচড়ে চুলটা শুকিয়ে নিলাম। আমি এইদিকে চুল শুকাচ্ছি আর আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে, বোরটা দিবে তাই। তো অবশেষে বোরটা নিয়ে আমি খেয়ে নিলাম। শীতকালে গ্রামে যেখানে দাঁড়াবো সেখানেই রোদ, কিন্তু শহরে তো আর এটা হয় না। শহরে গেলে আমি এই গ্রামের রোদগুলো খুবই মিস করি। আপনারা কেউ আমার স্যান্ডেলের দিকে তাকাবেন না, এটা আমার ভাইয়ের স্যান্ডেল। যাই হোক, এটা তার পরের দিনের ভিডিও। পরের দিন আমার আব্বা খেজুরের রস নিয়ে এসেছে, আর তার সাথে মুড়ি না হলে ভালো লাগে না। শীতের সময় রোদে বসে খেজুরের রস আর মুড়ি খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমি তো প্রতি বছর শীতেই খাই। যারা যারা খেজুরের রস আর মুড়ি পছন্দ করেন তারা তারা কমেন্ট করেন। আজ এইটুকুই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।